রনিবার একটা বিষয় নিয়ে আসি। একটু আগে রনিবার সাউন্ড দেখে আমার কাছে যেটা মনে হচ্ছে যে সত্যকে নিতে পারছেন না, মানে নোট অফ ডিসেন্ট।
না, মিথ্যাকে নিতে পারছি না, সরি ফর ইন্টারাপ্ট।
আমি আমি আসি আমি আসি আমি আমি আসি আমি আমি আসি note of dissent note of dissent যখন জামাত দিলে সমস্যা, আমি শেষ করি রনি, আমি আপনার কথা আমি ইন্টারফেয়ার করিনি।
মিথ্যার প্রতিবাদ করেছি, ন্যারেটিভ তৈরি করবেন না, আবার প্রতিবাদ করবো আমি। সবাই দিলে সমস্যা নাই, বিএনপি দিলে সমস্যা শুধু। মিথ্যা বললে আমি ইন্টারফেয়ার করবো শুধুমাত্র,
নোট না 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 আপনি আপনার সময় আপনি কথা বলবেন, আপনার সময় আপনি কথা বলবেন, এটা এটা
আমরা শুনি, জি বলেন।
কোনো মিথ্যা বলতে দিব না আমার সামনে আমি।
এটাই গণতন্ত্রের স্বাধীনতা।
নো, সন্ত্রাস করার স্বাধীনতা থাকা উচিত না কারো।
আপনি যদি কথা বলার সুযোগ না দেন তাহলে তো আপনি না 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 এটা সন্ত্রাস কি?
সত্য বলেন আপনি, সুযোগ দিব, মিথ্যা বলতে সুযোগ দিব না।
আপনি আমাকে কথা বলতে সুযোগ দিবেন না, এটা সন্ত্রাস কি?
বলেন,
আমি আসি, দেখেন উনি এই Jamaat note of dissent Jamaat note of
একটা মিথ্যা বললে আমি প্রতিবাদ করবো কিন্তু।
অবশ্যই করবেন।
রাইট, এটা আমার রাইট।
Jamaat note of dissent দিয়েছে, জামাত নোট অফ ডিসেন্ট দিয়েছে, এটা খুব খারাপ লাগছে। কিন্তু বিএনপি যে নোট অফ ডিসেন্ট দিয়েছে এটা ওনার খারাপ খারাপ লাগছে না। আমাদের এলাকায় একটা কথা বলে, আমার এই জামাইটা ভালো আমার মেয়ের কথা শুনে, আমার ছেলেটা খারাপ তার বউয়ের কথা শুনে, অন্যের কথা শুনলে তখন খারাপ লাগে। দেখেন আজকে এই যে রনি ভাইরা, আমি মনে করি শেখ হাসিনা ফ্যাসিস্ট হয়েছে কেন জানেন? এই যে সুশীলদের সুশীলদের সুশীলরা যে তাকে তেলামি করতে গিয়ে ফ্যাসিস্ট হয়েছে। সাংবাদিক মানে কি? সাংবাদিক হচ্ছে সমাজের দর্পণ। সাংবাদিককে মানে আয়না, আয়না স্বরূপ, সংবাদপত্রকে আয়না স্বরূপ বলা হয়। আর আমাদের শরীয়তে যেটাকে বলে একটা মমিন একটা মমিন আয়না স্বরূপ। আয়নাতে আপনি কি দেখবেন? আয়নাতে আপনি দেখবেন আপনার মুখে কি দাগ আছে, সেই দাগগুলো দেখবেন। আয়নাতে আপনি সেটা দেখবেন। আজকে সাংবাদিকরা আপনি দেখেন, এই রনি ভাই যে এই সাংবাদিকদের যে প্রোগ্রামে গিয়েছিলেন, উদ্বোধনী বক্তব্য উনি দিয়েছেন, সাত মিনিট কথা বলেছেন, আমি পুরো বক্তব্যটা ওনার শুনেছি। ওনাকে ওখানে গিয়েছে, আমার আমি খুব ভালো আমি আমার খুব ভালো লাগতো যদি রনি ভাই সেখানে তারেক রহমানের ভুলগুলো ধরিয়ে দিতেন, যে তারেক রহমানকে বলতেন যে আজকে আপনার সাত হাজারের উপরে আপনি চাঁদাবাজদেরকে আপনি বহিষ্কার করেছেন, আপনি এটা নিয়ে আপনার পদক্ষেপ নেওয়া উচিত। আপনি নিজেদের কোন দলে সত্তর থেকে আশি জন মৃত্যুবরণ করেছে, এটা নিয়ে আপনার পদক্ষেপ নেওয়া উচিত। আপনার ছাত্র দলে যে যে এই যে বিভিন্ন ছাত্র সংসদগুলোতে আপনার যে তার ভরাডুবি, এই ভরাডুবি কেন হচ্ছে? কারণ রনিবের যে বয়সে, আমার যে বয়স, এই বয়সে প্রত্যেকটা ছাত্র, প্রত্যেকটা ইউনিভার্সিটির যে সভাপতিগুলো ছাত্র দলের, এই সভাপতিগুলো সেম বয়সের, অথচ তারা এখনো ছাত্র দলকে ছাত্র দলের সভাপতি, আর আমরা আজকে পেশা আসছি দশ বারো বছর। আমার খুব ভালো লাগতো রনি ভাই যদি সেদিন ধরে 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 ভুলগুলো ধরিয়ে দিতেন, কিন্তু আপনি সেখানে কি করলেন?
জি জি
আপনি সেটা সেটা করলেন না। আপনি সাতটা মিনিট নিজের মতো করে সাতটা মিনিট বক্তব্য দিলেন, সেটাকে দর্পণ বলে না, সেটাকে বলে না, সেটাকে সংবাদপত্রের দর্পণ বলে না।
কি বক্তব্য দিয়েছি বলেন, কি বলেছি বলেন? এই যে মিথ্যা কথা বলতেছে ওইটা রাইট।
এ রনি ভাই রনি ভাই যদি রনি ভাই ওই দিন সংবাদপত্রের প্রোগ্রামে গিয়েছেন, তার আগের দিন তারেক রহমান সাহেবের সাথে দেখা করেছেন, উনি পরে বলছেন কেন ওই দিন কেন প্রকাশ করেন না, তার আগের দিন তারেক রহমানের সাথে উনি দেখা করেছেন, তার মানে তাহলে আপনি সুশীল কেন সাজলেন?
এরপর আমি বলবো।
জি জি আমরা একটু জাতীয় সরকারে ছিলাম, জাতীয় সরকার।
আপনি সুশীল কেন সাজলেন? আপনাকে অবশ্যই বলতাম আমি বিএনপিকে ওন করি, আমি বিএনপি ন্যারেটিভকে ওন করি। আপনি যদি বিএনপি ন্যারেটিভকে ওন করেন সেটা আপনাকে প্রকাশ্যে বলতে হবে, কিন্তু আপনি সেটা প্রকাশ্যে বলছেন না। আপনি বলছেন আমি সুশীল, আবার ওই দিক থেকে আবার ওই দিক থেকে আবার ওই দিক থেকে আপনি ন্যারেটিভ করছেন।
আপনি আপনি জামাত করেন, আপনি প্রকাশ্যে বলছেন, আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে জামাত করছেন, শিবির করছেন, এটা বলছেন।
আপনি এইটাই সমস্যা, সমস্যা তো এখানে আপনি সুশীল একদিকে ছাড়ছেন, আবার যখন বিএনপি
আচ্ছা সরি, আমার টাইমে আমি বলি,
বলবো
ন্যারেটিভ গ্রহণ করছেন আবার আপনি বলছেন আপনি এটা ওন করছেন না, এটা তো সমস্যা সমস্যা।
আসলে আমরা ছিলাম জাতীয় সরকার নিয়ে
দেখেন আমি ইউনিটি গভর্নমেন্টের কথা কেন আসি?
আচ্ছা আমি হ্যাঁ
ইউনিটি গভর্নমেন্টের প্রথম ইউনিটি গভর্নমেন্টের প্রথম কথাই কিন্তু বত্রিশ দফায় তারেক রহমান লন্ডনে থেকে বলেছেন যে আমরা ইউনিটি গভর্নমেন্ট তৈরি করতে চাই।
বিশ সেকেন্ডে বলবেন।
যখন আপনার ভালো সময় ছিল না তখন আপনি ইউনিটি গভর্নমেন্টের কথা বলেন, যখন আপনার সুসময় আসছে তখন আপনি ইউনিটি গভর্নমেন্টের কথা বলবেন না, বলবেন না। তার মানে জামাত যেটা বলছে এটা তারেক রহমান আগে বলেছেন ইউনিটি গভর্নমেন্টের কথা। ইউনিটি গভর্নমেন্ট মানে কি? আমরা জোটবদ্ধ এই এই জাতীয় পার্টির মতো সরকার না, জাতীয় পার্টিকে আমি দশ বারোটা সিট দিলাম, তাদেরকে আমি বিরোধী দল বানালাম, এটা ইউনিটি গভর্নমেন্ট। ইউনিটি গভর্নমেন্ট মানে আমরা বিরোধী দলকে সহ্য করতে পারি না, যে বিরোধী দলকে আমি মানুষে মনে করি না, সেটা না করে একসাথে পাঁচটা বছর পাঁচটা বছর একসাথে কাজ করে বাংলাদেশকে যে সংস্কারগুলো গুরুত্বপূর্ণ, এই সংস্কারগুলো এগিয়ে নেওয়া, এটা হচ্ছে ইউনিটি গভর্নমেন্ট ছিল।
জি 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 একদম একদম আমরা আমরা আমরা।